দেখো বন্ধুরা ও কি করছে, মানে আমার মা রান্না করছিল, তো মার হট করে একটা কাজ পড়লো, এবার বাড়িতে কেউ নেই, এক পাশে এক জায়গায় একটু কাজ পড়লো, গেছে, এক্ষুনি চলে আসবে। এবার ওকে আমি ওখানে শুইয়ে দিয়ে এদিকে রান্না বসিয়ে রেখে গেছিলো মা, এগুলো হচ্ছে সেই মেটে আলু, তো সেটাই আমি রান্না করছি আর ওকে ওখানে আমি শুইয়ে রেখেছি। তো ও দেখো উবুর হয়ে গেছে, উবুর হয়ে একা একাই খেলছে। আমি ডাকছি তো আমার দিকে তাকাচ্ছেই না। আ বাবা, বাবা, আয় শোনো বাবা, আয় দুষ্টু, দুষ্টু রে, এই যে দেখেছো তাকাচ্ছেই না।
তো দেখো বন্ধুরা, আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়লাম, একটা জায়গায় যাব। কোথায় যাব বলো তো? তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতেই পারবে আমি কোথায় যাব। আগেও একবার গেছিলাম, আজ থেকে এক বছর আগে তো গিয়েছিলাম, তখন আমি না প্রেগনেন্ট ছিলাম।
এই যে সোনা, আমরা কোথায় যাচ্ছি? গুলু গুলু যাচ্ছি, গুলু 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 গুলু।
তো তখন প্রেগনেন্ট খুব সম্ভবত মনে হয় দু মাসটা সেরকম কিছু ছিলাম, আমার মনে নেই ঠিক। তো যাই হোক সেখানেই মানে গিয়েছিলাম, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এতক্ষণ হয়তো বুঝে গেছো, তো বলেই ফেলি এখানে এসেছিলাম গত বছর লোন তুলতে। তো কিছু টাকা লোন নিয়েছিলাম, সেই লোনটা পরিশোধ হয়েছে, তো মানে ওই বইটাই ক্লোজ করতে আসতে হয়েছে, তো সেটাই ক্লোজ করতে এসেছি আমরা। তো এখান থেকে গত বছরও যেমন গেছিলাম আরেক জায়গায় আমার বান্ধবীর বাড়িতে, ওর হাজব্যান্ড আমাকে নিতে এসেছিলো এখানে, আর আজকেও তাই যাব, তাই গেছিলাম, যাবো বলছি কেন, গিয়েছিলাম আমি আর আমার বর আর আমার হাজব্যান্ড, সরি ও আমার বান্ধবীর হাজব্যান্ড, ও বিদেশ চলে গেছে। আর গত বছর দেখেছিলে আমাকে কত কিছু গিফট করেছিল, বিদেশ থেকে জিনিস নিয়ে এসেছিলো, বাট এই বছরও এই বছর বিদেশ চলে গেছে, দেখা হয়নি, কিন্তু আমরা এমনি গেছিলাম।
আমি আমার বান্ধবীর বাড়িতে এসেছি। এর আগে যখন এসেছিলাম তখন আমি ছিলাম প্রেগনেন্ট, এবার এসেছি আমার বেবিকে নিয়ে চলে এসেছি।
তো যাওয়ার পরে জানো না আমার ছেলে তো রাস্তার মধ্যেই ঘুমিয়ে পড়েছে, ওকে সে ঘুমন্ত অবস্থায় ওখানেই মানে নিয়ে বসেছিলাম।
এই যে এখানে আমার বেবি ফোন নিয়ে খেলা করছে,
তো ওখান থেকে কাজকর্ম মিটিয়ে গেলাম বান্ধবীর বাড়িতে।
খাটে বসে হাজবেন্ড কথা বলছে ভিডিও।
তো ওখানে যাওয়ার পরে আমার ছেলে উঠে গেছে, তো এখানে শুয়ে শুয়ে খেলা করছিল, আমার হাজব্যান্ড বান্ধবীর হাজব্যান্ডের সঙ্গে কথা বলছিল ফোনে, আর এদিকে আমি একটু ভিডিও করে নিলাম সেই সুযোগে। তো বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, আমার পরিবারে যারা পুরনো বন্ধু আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে subscribe করে অল নোটিফিকেশন অন করে আমার পাশে থেকেও একটু আমাকে সাপোর্ট করো, কারণ আমি সবসময় সাপোর্ট করতে পারি না, আমি সেটা স্বীকার করি, কারণ আমার ছোট বেবি, তো ওকে নিয়ে আমি সবসময় ভিডিও দেখতে পারি না বা আমি নিজেও ছাড়তে পারি না। আজ আমি দেখো কতদিন পরে ভিডিও ছাড়ছি, এক মাসের ওপরে হয়ে গেল, কারোর ভিডিও দেখতে পারছি না, ছাড়তেও পারি না। তো জানি আমার চ্যানেলটাকে আমি আর দাঁড় করাতে পারবো না, তো কী আর করবো, কারণ এক বছর বেশি হয়ে গেলে শুনছি যে মানে আর এগোয় না, আমি পারবো না, আমি জানি প্রচুর খাটতে হয়, কিন্তু সেইটা আমার পক্ষে আর সম্ভব না। কিন্তু এগুলো কি বলো তো, একটা স্মৃতি থেকে যাবে, স্মৃতি হিসাবে। তো এই ছাড়ছি, না ছাড়লেও ভালো লাগে না, একটা অভ্যাস হয়ে গেছে না, তো ওই জন্য একটু আধটু করে ছাড়বো, জিনিসটা একটা স্মৃতি থেকে যাবে, ভালো আর সময়টাও কেটে যাবে, ওই জন্য ছাড়ি। তো যাই হোক, সবাই একটু সাপোর্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট অবশ্যই পাবে। তো তারপরে দেখো বান্ধবীর ঘরটা আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। আর ও আমাদের জন্য রান্না বান্না করেছে, দেখো মেনুগুলো রান্না করেছে, ভেজ ডাল, তারপরে একটা সবজি পুঁই শাক দিয়ে কুমড়ো টুমড়ো এসব দিয়ে, আর করেছে চিকেন। তো তারপরে লাস্টে একটু দই ছিল পাতে। তো সব রান্নাগুলোই না খুব সুন্দর হয়েছিল, তবে এই স্পেশাল মানে চিকেনটা এত সুন্দর রান্না হয়েছে, অনেক দিন পর এত সুন্দর রান্নাটা খেয়েছি। সত্যি চিকেন রান্নাটা দারুণ হয়েছিল। আমি তো মানে লজ্জা সরমও নেই, লজ্জা সরমের মাথা খেয়ে আমি ওর কাছে চেয়েছি মাম্পি আমাকে আর একটু দে, আমার বান্ধবীর মাম্পি, তো আমি চেয়েই খেয়েছি, এত ভালো লেগেছে আমার কাছে চিকেনটা। তো যাই হোক, তারপরে বাড়ি চলে এসেছি। আসার পরে আমার বোন এসছে, বোনের ছেলে এসছে আমাদের বাড়িতে, তাই ওদেরকে একটু ফল কেটে দিলাম। ওরা রোদে, ওরা এখানে বসে বসে খাওয়া দাওয়া করছে, সবাই মিলে আড্ডা মারছি। আর এই যে আমার পুত্র, রাজপুত্র এখানে বসে আছে। আর এইদিকে দেখো আমার হাজব্যান্ড উকি ঝুঁকি মারছে। তো আর কি বলবো, যাই হোক দেখো, আশা করি ভালো লাগবে, আর আমাকে একটু সাপোর্ট করে যেও, আর কিছু বলার নেই। তো তারপরে দেখো আমার হাজব্যান্ডকেও দেখো দেখাচ্ছি, ও উকি ঝুঁকি মেরে ঘরে ঢুকে যাচ্ছে। ওই যে আমি মানে আমার দিকে আবার তাকালো, আমি ফোনটা উঁচু করে ধরেছি, তাকালো। তো যাই হোক, তো আমার মানে ছেলের আবার না শরীরটা খারাপ করে গেল। বাইকে গেছিলাম তো কি করব, লাইনের গাড়িও পাচ্ছিলাম না, সেই জন্য বাধ্য হয়ে বাইকে গেলাম। তবে গাড়ি আসতেই চালিয়েছে। আর ওকে তো দেখেছিলে কিভাবে ওকে মানে জড়ানো পেঁচানো ছিল, ভিতরে একটা জামা, তার উপরে সোয়েটার, তার উপরে আবার সোয়েটার, ডবল টুপি, মোজা, প্যান্ট সব পরানো ছিল। তবুও লেগে গেল, কি আর করা যাবে, বাচ্চা মানুষ। তো ওকে সেই গ্যাস দেওয়া হচ্ছে। তবে যেদিন এসছি, মানে এই ভিডিওটা না পরের দিনের, বুঝলে তো বন্ধুরা, তো প্রথম দিন যেদিন গেছিলাম কিছুই ছিল না, পরের দিন সন্ধ্যাবেলায় দেখি যে অতিরিক্ত মানে এরকম কাশি মাসি এরকম। তো যাই হোক, গ্যাস দিলাম, ওষুধ খাওয়ালাম, তারপরে গিয়ে একটু নরম পড়েছে।
তো ও প্রথমে গ্যাস নিয়েছে চুপচাপ, তারপরে আর নিতে চাচ্ছিল না, কান্নাকাটি করছিল। আর আমি এখানে ভয়েস দিয়েছিলাম, কিন্তু রিয়েল ভয়েসটা শোনাতে পারিনি, কেননা গান বাজছিল আমি সেটা জানতাম না। তো তোমরা জানোই কপিরাইট চলে আসবে, ওই জন্য পরে ভয়েসটা দিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর কিছু বলবো না, টাটা, বাই বাই। আর এদিকে দেখো বাবা আর ছেলের খেলা দেখো।
এই মাঝে মাঝে একটু কান্না করে, আবার মাঝে মাঝে খেলা করছে। এইবার খেলছে না, খেলছে। দেখো এইবার কান্না করছে।